যখন তোমার কেউ কাছে নেই যখন তোমার একা লাগে উথাল পাথাল মনের ভেতর সাত সতেরো ভাবনা জাগে নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ন প্রাণ তখন বন্ধু হাতের কাছে দেখো একটা গীত বিকান যেই না তুমি দু চার কোলে গেয়ে উঠবে আপন মনে দেখবে জ্বলে উঠল প্রদীপ বুকের মধ্যে সঙ্গোপনে স্নিগ্ধ আলোর ঝর্ণা ধারায় ধুইয়ে দেবে তাঁর কবিতা বন্ধু কেবল হাতের কাছে একটা সঞ্চয়তা ভাবছ কেন ফুরিয়ে গেছ থাকছো কেন বদ্ধ ঘরে ফুটবে গো ফুল ফুটবে তোমার সকল কাঁটা ধন্য করে বুকের মধ্যে গিয়ে চলার মন্ত্র পাবে তাই তো বলি আর কিছু নয় হাতের কাছে রেখো একটা গীতাঞ্জলি কান্না থাকে কার না থাকে তাই বলে কি শূন্য সবই সামনে আদিগন্ত ভূমি মাথায় দে রবি পথ চলো সেই আশীর্বাদেই জীবন জয়ের মহোৎসবে তাপস নিঃশ্বাসবাহী মুরসুরা বিলীন হবে